দুই হাজার তেইশের ডিগ্রি পাস দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আগামী চোদ্দ তারিখ তোমাদের সমাজকর্ম তৃতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ বিষয়টি বিষয় কোড হচ্ছে বারো একুশ শূন্য এক। বিষয়টি বিষয় হচ্ছে সামাজিক নীতি পরিকল্পনা ও বাংলাদেশের সমাজ কল্যাণ সেবাসমূহ। তো এটা হচ্ছে সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। তো ইনশাআল্লাহ সমাজকর্ম তৃতীয় পত্রের এই পরীক্ষাটি আগামী চোদ্দ সাত দুই হাজার পঁচিশ সোমবার অনুষ্ঠিত হবে। তো ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে সমাজকর্ম তৃতীয় পত্রের একটি চূড়ান্ত এবং প্রিমিয়াম সাজেশন তোমাদের সামনে শেয়ার করব। তো চলে যাচ্ছে ভিডিওর মূল টপিকে। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রথমে আলোচনা করব ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী নিয়ে। তোমরা যারা এখনো RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। শুরু করছি ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে দিয়ে। এক নম্বর, সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ কোনটি? সামাজিক নীতি প্রণয়নের প্রথম ধাপ হলো নীতির অনুভূতি প্রয়োজন নির্ধারণ। দুই নম্বর, এ মেমোরি অফ সালফেশন এই গ্রন্থের লেখককে, এই গ্রন্থের লেখক হচ্ছে হেনরি ডুনান্ট। এরপরে অ্যাডমিনিস্ট্রেশন অফ সোশ্যাল এজেন্সিস গ্রন্থের প্রণেতাকে জন সি কিডনি। এরপরে চার নম্বর, উপ আনুষ্ঠানিক শিক্ষা কি? এরপরে পাঁচ নম্বর, জাতীয় শিক্ষানীতি কত সালে প্রণীত হয়? এরপরে ছয় নম্বর, জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ অনুযায়ী মাধ্যমিক শিক্ষার স্তর উল্লেখ করো। সাত নম্বর, বর্তমান জাতীয় শিক্ষানীতি অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ হবে কত বছর? এরপরে আট নম্বর, বাংলাদেশে জাতীয় জনসংখ্যা নীতি সর্বশেষ কত সালে প্রণীত হয়? এরপরে নয় নম্বর, জাতীয় শিক্ষানীতির স্লোগান কি? দশ নম্বর, জাতীয় শিশু নীতি কত সালে প্রণীত হয়? এরপরে এগারো নম্বর, যুব নীতি অনুযায়ী কারা যুবক? প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, মোট ছয়চল্লিশটি প্রশ্ন আছে ক বিভাগে। তোমাদেরকে আমি একটু লিখে দেখিয়ে দিচ্ছি। ক বিভাগের মাত্র ছয়চল্লিশটি প্রশ্ন, খ বিভাগের মাত্র পনেরোটি প্রশ্ন এবং গ বিভাগের মাত্র চোদ্দটি প্রশ্ন আছে। এই সাথে সাথে প্রিমিয়াম, তাই তোমাদেরকে সম্পূর্ণ প্রশ্ন দেখাতে পারছি না। তোমরা যদি সাথে সাথে নিতে চাও, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সমাজবিজ্ঞান তৃতীয় পত্র ইনশাল্লাহ সাথে সাথে সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ কমপ্লিট করতে পারলে আশি থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন ইনশাল্লাহ কমন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।